শুভ সকাল বন্ধুরা। তো দেখো খেপির মতন হয়ে আছি। কটা বাজছে জানো? এখন 10টা 20 বাজছে। তো এতক্ষণে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতে পারতাম যদি ফোনটায় আমার চার্জ থাকতো, কিন্তু ফোনটা ওই রাত্রেবেলা চার্জে দেওয়া হয়নি, ওই জন্য ভিডিও করতে পারিনি। রাতে হচ্ছে চার্জে দেওয়া ছিল আমার বরের ফোনটা, আমার ফোনটা ওই জন্য চার্জে দেইনি। সকালে উঠে চার্জে দিলাম, দিয়ে সমস্ত কাজ করলাম। এতক্ষণে সমস্ত কাজ সারা হলো, তাই তোমাদের সঙ্গে এলাম। তো চলো নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় উঠে যে সমস্ত কাজ থাকে সমস্ত কাজ করেছি। তারপর হচ্ছে ডিউটি আছে, চুলটা খুব খেপি খেপি হয়ে আছে, তার জন্য রান্না করে করে নিয়েছি। আর হচ্ছে রোদ উঠেছে, কিন্তু কাচাকুচি আমি কিছু করতে পারবো না, কিছু করার নেই, কারণ ডিউটিতে যাব, কাচাকুচি করতে গেলে হবে না। তো কি কি রান্না করেছি, ডাল করেছি, আর এই দেখো কচু করেছি। হ্যাঁ, কচুটা হচ্ছে কি বলে শুকনো শুকনো করে যেটা পটপটে করে সেটা করেছি। আর হচ্ছে ডাল আর সোয়াবিন আলু, ছোট বলেছে সোয়াবিন আলু খাবে, এই যে দেখা দাঁড়াও, এই যে কচু পটপটে সোয়াবিন আলু দিয়ে ভাতটা খাচ্ছিলাম। তারপর হচ্ছে একজনাকে ফোন করতে গেলাম, ওই জন্য হচ্ছে ভাতটা রেখে কথা বলছিলাম। তো দেখো আবার ফোন এসেছিল, ওই জন্য আবার ফোনটা অ্যাটেন্ড করলাম। আর হচ্ছে আমি খেতে বসেছি চৌকিতে, কারণ গরম ভাত গরম তরকারি ফ্যানের হাওয়াতে একটুখানি ঠান্ডা করে নেবো, তাই খেয়ে দিয়ে চৌকিটা মুছে নেবো। তো যদিও আমাদের চৌকিতে বা ইয়েতে খাওয়াটা ঠিক না, কেমন দেখো তরকারিতে মনে হলো যেন যখন লবণ দিলাম খুব লবণ হয়ে যাবে, আবার খাচ্ছি যখন তখন আমার মুখে লবণ লাগছে না না কি বুঝতে পারছি না, কারণ মুখটা একটু কীরকম কীরকমই লাগছে। কচুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তোমাদের দাদা এই কচুগুলো চারটে নিয়ে এসেছিলো বড় বড় দেখে সিদ্ধ খাওয়ার জন্য, কিন্তু লেবুই আনছে না। কচু সিদ্ধ হচ্ছে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে মেখে খেতে ভালো লাগে, কিন্তু হচ্ছে লেবু আনে না বলে করে দেয়নি। ছোট আলু সোয়াবিন খাবে বললো, ওই জন্য ডাল নিয়ে এসেছিলো, আর ছোট আলু এই সোয়াবিনটা নিয়ে এসে দিল, আলু সোয়াবিন করেছি। এবার খেয়ে তারপর ড্রেস পরে ডিউটিতে যাব। আর আমার একদম ভাতটা লবণ লাগছে না, কীরকম লাগছে, মনে হচ্ছে যেন একটু লবণ হলে ভালো হতো। ছোট স্কুলে বেরিয়ে গেছে, বড় ছেলে এখনো ওঠেনি। তোমাদের দাদা আমাদের যে একটুখানি জমি আছে না, সেটা হচ্ছে ঠিক করেছে, ঠিক করে চাষ দেওয়া ছিল, কাদা করা ছিল, ঠিক করে তারপর চান করে এক্ষুনি বেরিয়ে গেল। ও খেলো না, কালকের একটু ভাত ছিল, আজকে তরকারি আছে, আজকে ভাত আছে, খেলো না। এটাতে কালকের জল আছে, কালকে জল তুলে এনে রেখেছিলাম। তামার পাত্রের বাসি জল খাওয়া খুব ভালো।
এবারে ঢাব্বাগুলোতে জল এনে রাখা হয় না। তো চলো আমি হচ্ছে ফ্যানটা দেবো, প্রচুর গরম লাগছে, আর আজকে রোদ উঠেছে আর বৃষ্টি হয়েছে, তো ভ্যাবসানো গরমটা খুব হয়েছে। খাওয়া কমপ্লিট হলো, এবার হচ্ছে রেডি হব। ফ্যানটা আর বন্ধ করবো না ভাই, শুনতে পাও আর না পাও, ফ্যান আর বন্ধ করছি না। প্রচুর গরম লাগছে, ঘেমে যাচ্ছি, আর মুখটার অবস্থা সেই লেভেলের হয়ে গেছে। রক্তর অভাবে কি কিসের অভাবে মুখটা মনে হচ্ছে যেন ফেকসা হয়ে যাচ্ছে, ফেসকা না ফেসকা, যাই হোক বটে, কিছু একটা হচ্ছে। তো চলো আমি হচ্ছে রেডি তো হচ্ছি। তো হচ্ছে একটু সকাল সকালই আমার রান্না কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কারণ সকালবেলা উঠে ফোন হাতে নেইনি। সকালবেলা উঠে আগে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে মুখ ধোয়ার আগে ফোনটা নিয়ে দুটো ফেসবুকে মানে গুড মর্নিং পোস্ট দেওয়ার ছিল, পোস্ট দুটো দিয়ে আবার ফোনটা চার্জে বসিয়ে রান্না মানে ব্রাশ করে তারপরে হচ্ছে চা করে খেয়ে, কালকে দুটো রুটি ছিল, রুটি করেছিলাম, তাই খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। এবার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমার সঙ্গে যে যাবে তাকে হচ্ছে ফোন করেছি, দিয়ে আমি বলছি যে তাড়াতাড়ি যাব। তো সে এবার আমাকে ব্যঙ্গ করে বলছে কে এটা, কে এটা, আর আমি সত্যি সত্যি ভাবছি যে ও বোধহয় আমাকে চিনতে পারেনি। দিয়ে আমি বলছি কেন রে চিনতে পারছিস না? তো ও বলছে না, এই যে তারা দেরি হয়ে যাবে বলছিস তাড়াতাড়ি বেরোতে, তার জন্য, মানে আমি হচ্ছে লেটুস, তা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আমার, সেই জন্য ওরকম বলছে। তাহলে বোঝো যে যদি ভালো হও তাও মানুষ ভালো হতে দেবে না গো। প্রতিদিন বলে তুই কোনোদিন তাড়াতাড়ি করতে পারবি না, তুই কোনোদিন তাড়াতাড়ি করতে পারবি না। আমি একটু চেষ্টা করলাম আজকে তাড়াতাড়ি করার, হলো। তারপরেও দেখো কিরকম ভাবে আমার সঙ্গে মানে কথা বলছে। দেখো ফোনও করে দিয়েছে, মানে ও রেডি, মনে হচ্ছে যেন ওর আগে আমি পারলাম না। হলো ফোন করেছে, দাঁড়াও ফোনটা ধরি, ওইসব বাদ দিয়ে। বাপ রে বাপ, ঝামেলা খুব। কিছু মানে কয়েকটা জিনিস নেয়ার আছে, ওই জন্য ফোন করে আমাকে বলে দিল যে ওই জিনিস কটা নিয়ে নিস। ও হচ্ছে রেডি হচ্ছে, চলো ঝটপট করে রেডি হয়ে শাড়িটা পরবো। সকালবেলায় কাজ করে তারপরে রান্না করে খেয়ে সকাল সকাল বেরোনোটা যে কতটা হ্যাপা বলার নাই। চুলগুলো জট বাঁধেনি, কিন্তু এই সামনের চুলগুলো আমার মায়ের মতন হয়ে যাচ্ছে, কিছুতে এদেরকে বাঘ মানানো যায় না। আর মার সামনের চুলগুলো এরকম।
একবারে এই হয়ে ফনা তুলে থেকে যাবে মা মনসার মতন। আমার মায়ের তো কোনোদিনই চুল ছিল না, আর নাইও। তাড়াতাড়ি করছি যে বেরোবো, কি হচ্ছে তাড়াতাড়ির সময়। এইভাবে ক্লিপটা না দিয়ে দিলে না, সেই ছোট ছোট চুলগুলো দেখলে না খাবার সময় কীরকম হয়েছিল ওই রকম হয়ে থাকে। আর আমি হচ্ছে এমনিতেই ক্লিপ দিতে পারি না, ওই শক্ত টাইট জেপি ক্লিপগুলো ওগুলো আমি দিতে পারি না। ওই জন্য সেই আমার যে মানে ছোট ছোট বেবি পিনের মতন ক্লিপগুলো ছিল ওগুলো দেই। আর এখন এই ক্লিপ দুটো নিয়েছি, কি বলে সোলজার ক্লিপ বোধহয়, যাই হোক সোলজার হোক আর যাই হোক আমার কাজের ক্লিপ দুটো, তাই জন্য। তো বড় খাপা এতক্ষণে উঠেছে দেখো। তো চলো চুলটা কী রকম হয়ে গেল, করছি এক হয়ে যাচ্ছে আর এক। যা হলো হলো, কিছু করার নেই। ছাতা নিয়ে এবার বেরিয়ে যাব। সিঁদুরটা কোনখানে আছে পরে নিই। এই ব্যাগটায় আছে হচ্ছে গিয়ে লিকুইড সিঁদুরটা, ওইটাই দিয়ে নিই গরমে।
পয়সা দিয়ে এবার।
কিসের দেখো রেডি, চলো। প্রায় দেখো এতক্ষণে হচ্ছে বাড়ি এলাম, 1:45 বাজছে। আর ছোট স্কুল থেকে চলে এসছে, ছোটদের স্কুলে হচ্ছে ছুটি দিয়ে দিয়েছে। কি হয়েছে বেটা? একজনা হচ্ছে 12-এ পড়ে, তারা সব কটা মিলে চান করতে গেছে, দিয়ে তারপরে একজনা কিভাবে ডুবে জলে ডুবে হচ্ছে মারা গেছে, কিভাবে কি হয়েছে জানি না। যাই হোক সেই জন্য হচ্ছে আজকে ক্লাস হয়নি, ওরা ছুটি দিয়ে দিয়েছে তাড়াতাড়ি, তো সেটাই ওকে বারণ করছে। ওরাও হচ্ছে কেলানে কোথায় কোথায় একসঙ্গে সব কটা মিলে হচ্ছে চান করতে যায়, তো সেটাই বারণ করছি। কি হয়েছে না হয়েছে সবাই একসঙ্গে মিলে চান করতে গেছে, এবার একটা অত বড় ছেলে জলে ডুবে মারা গেল। ছোট ছেলে হয় সেটা আলাদা কথা, কি হয়েছে কি করে বলবো এখন বলো, দূর থেকে তো আমরা কিছু বলতে পারি না। তো সেটাই বারণ করছি। এক্ষুনি এলাম, ওইটাই ছোটোকে জিজ্ঞাসা করছিলাম যে কেন এত তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে এক্ষুনি এলাম, চান করবো এখন। আর যা গরম যা রোদ কি বলবো, বলে বোঝাতে পারবো না যে কতটা রোদ আর কতটা গরম। ফ্যানটাও চলছে তো লাইনটা সিরিজ। তারপর চান করলা, ও চান করে গেছে, আবার এসে চান করেছে। আমি হচ্ছে ও বাবা ফ্যান ফ্যান কমিয়ে রেখেছিল গো, কমিয়ে রেখেছিল। আর দুঃখের বিষয়, এই দেখো আমার তো সব গেছে, এটাই আছে, এটাও এই দেখো ভেঙে গেছে। এই যে আর কিনবো না, ফ্যানের আওয়াজে শুনতে পাবে না। যাই হোক চলো চান টান করে আসি এবার। তো বন্ধুরা দেখো চান করে নিয়েছি, চান করে হচ্ছে রেডি হয়ে গেছে। এবার একটুখানি খেয়ে নেব, বেলা অনেকটা হয়ে গেছে। আর এই দেখো এই টিপটা দেখতে পাচ্ছ, কত বড় টিপটা। এটা হচ্ছে একজন আমাকে দিয়েছে ভালোবেসে। চুলটাকে জোরে বেঁধে নিয়েছি, কেমন লাগছে দেখো। তো ভালোবেসে দিয়েছে এনে এক জায়গা থেকে। আমি হচ্ছে এত বড় টিপটা, তো আমি বলছিলাম যে আমি এত বড় পরবো না, তো কাউকে দিয়ে দেবো। তো বলছে না কাকি তুমি পরবা, খুব বড় হয়ে গেছে। বললাম যে এর থেকে ছোটো ছোটো একটু এনে দিতে। তো চলো, এই দেখো আমার ছাগলটা আসছে। ছোট হচ্ছে ফোনটা নেবে, আর আমি হচ্ছে ওই বাড়িতে খেতে যাব। ছোট এরপরে আজকে ক্যারাটে ক্লাস কোনখানে খেপা? ও কালকে ক্লাসটা হয়নি, ওই জন্য হচ্ছে আজকে হবে। ওই জন্য ছোট হচ্ছে একটুখানি এখন ফোনটা নেবে, তারপর ক্লাসে বেরিয়ে যাবে। লাও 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 লাও। সকালে দেখো রান্না হয়ে গেছে, তারপর হচ্ছে এই যে দুধ দিয়ে গিয়েছিল, তো দুধটা না গরম করে রেখে যেতে পারিনি, খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো সমস্ত কিছু ধুয়ে নিয়ে এলাম। তারপর হচ্ছে এই দুধটা গরম করতে দিয়েছি, মনে হচ্ছে দুধটা কেটে যাবে, মনে হচ্ছে মানে কি মনেই হচ্ছে কেটেই যাবে। গরম না করলে বোধহয় ভালো করতাম। যা বললাম না কেটে গিয়ে ছানা হয়ে যাবে, তাই হয়েছে। আর সেটা আমি খেয়েও নিয়েছি, দেখো শেষ। আর এই যে একটা আনারস নিয়ে এসেছিলো তোমাদের দাদা, সেটা হচ্ছে একবার কেটে রেডি করে নিয়ে এসছে। আর এই কলাটা সম্ভবত ছেলে নিয়ে এসছে, কারণ ও কলাটা খুব খায়, কলাটা খেলে পরে শরীরে একটু এনার্জি পায়। তো চলো এবার হচ্ছে আনারসটা খেয়ে নেই। নামে মানুষ আর চলছি যন্ত্রের মতো। এ দেখো পাড়ায় গিয়েছিলাম তখন, মানে তারপরে দিয়ে এক্ষুনি এলাম, তো সন্ধে দেবো, তো সন্ধে দেওয়া বাদ দিয়ে দোকানে দেখছি কতজন এসে বসে আছে। তো দোকানটা দিতেই হবে, কিছু করার নাই, কেউ নাই বাড়িতে। অনেকক্ষণ এসে ওরা দাঁড়িয়ে আছে, মানে বাড়িতে ঢুকে হাত পাও ধুতে পারবো না। তো তার মাঝখানে এটা খেয়ে নেবো, খেয়ে তারপর দোকানটা দিতে লাগবো। তো দেখো তখন থেকে দোকানে ছিলাম, দোকানে বসে কিছু কাজ করলাম, তারপর লাইভ অনুষ্ঠানটা করলাম, তারপরে এই যে বেচা কেনা করলাম। তো চলো এবার হচ্ছে রুটি করব, নাকটা সুরসুর করছে, আর তরকারিও করতে হবে। তো রুটি তরকারি করে নিই গা, ডাল আছে, ডালটা আদৌ খাওয়া যাবে কিনা দেখি গা। তো চলো এবার হচ্ছে বাড়ি।
এখানে দেখো এক হাঁড়ি গরম জল বসিয়েছি, কারণ হচ্ছে আমার খুব পেটে ব্যথা করছে মাঝে মাঝে। তো আমাদের দিদি বললো যে গরম মানে জল ফুটিয়ে তারপর ঠান্ডা করে খেতে। আর এখানে যেটা হচ্ছে ফুটছে, এটা হচ্ছে সেরা ফুটছে, এটাতে হচ্ছে হবে, এই দেখো কি বলতো এটা, এটা হচ্ছে সিমাই। তো এটা হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি বললাম যে আলুর তরকারি করব, কিন্তু আমার বরমশাই বললো সিমাই খাবে। আর যে আনারস কাটাটা এখনও আছে। আর এখানে হচ্ছে সিমাইয়ের সেরাটা উতলে গেছে, দুধ নেই, দুধটা তো দেখলে ফেটে গিয়েছিল। আর এমনি প্যাকেটের দুধও আনা নেই, আর এখন দোকান খোলাও থাকবে না, তো ওই জন্য শুধুই হচ্ছে। আর এই বাদামগুলো ছিল কেটে দিয়ে দিয়েছি। আর হচ্ছে রুটি করব। দেখো জল গরম হয়ে গেছে, এদিকে দেখো কি বলে সিমাইও হয়ে গেছে, আর এই যে এখানে আমার রুটিও হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে খাবার অপেক্ষা, তো ঝটপট ঝটপট এবার খেয়ে নেই। বাপরে অবস্থায় যে রুটি আর সিমাই করতে যে আমার অবস্থাটা ঠিক এইরকম হয়েছে, এতখানি শোচনীয়। আর এই যে ফ্যান ঝুলে দিয়েছি, আর গরমে কথা বলা যাবে না। বাপরে অবস্থা, ঘেমে নেই একাকার। তো চলো এখন হচ্ছে খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর হচ্ছে রেডি করবো ভিডিওটা তোমাদের জন্য। তো চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।